All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আপনারা যারা যারা দ্রুত অল্প সময়ের মধ্যে মোটা তাজা হতে চাচ্ছেন, সুস্বাস্থ্যবানের অধিকারী হতে যাচ্ছেন, শরীরের ওজন বৃদ্ধি করতে যাচ্ছেন এবং শক্তিশালী হতে চাচ্ছেন, তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো হেলফিট। এটি এক ধরনের ট্যাবলেট আকারের ঔষধ। আমাদের শরীরকে মোটা তাজা করতে, শরীরের ওজন বহুগুণ বৃদ্ধি করতে এই ঔষধটি কিন্তু খুব শক্তিশালী একটি ঔষধ। এই ঔষধের যেমন উপকার আছে তেমনি এরকম ক্ষতিও আছে। তো চলুন প্রথমে এই ঔষধের উপকারের দিকগুলো জেনে নেওয়া যাক। আপনারা যারা যারা অতিরিক্ত লিকলিকে চিকন, শরীরের ওজন নেই, শরীর একেবারেই দুর্বল, খাবারের রুচি নেই, কোনো প্রকার খাবার খেতে পারেন না, রাস্তাঘাটের লোকজনেরা আপনাকে দেখলে হাসে, তো আপনি যদি খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে শরীরের ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন, শরীরকে মোটা তাজা করতে চাচ্ছেন, শরীরকে শক্তিশালী করতে চাচ্ছেন, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছেন, তো আপনার যদি এই হেলফিট ট্যাবলেটটি সকালে একটি ও রাত্রে একটি এভাবে টানা এক মাস সেবন করতে পারেন, তাহলে 100% আপনাদের শরীর আগের থেকে পরিবর্তন হয়ে যাবে। 18 বছরের উপরে যেই সব ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য এই ওষুধটি প্রযোজ্য। কোনো চিন্তাভাবনা না করে আপনি যদি আপনার শরীরকে সুস্বাস্থ্যবান করতে চান, শক্তিশালী করতে চান এবং ওজন বৃদ্ধি করতে চান, তাহলে এই হেলফিট ট্যাবলেটটি সকালে একটি ও রাত্রে একটি সেবন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণে এই ওষুধের উপকার দিকগুলো নিয়ে আলোচনা করা হলো। তো এখন চলুন যে এই ওষুধটি খাওয়ার পর কি কি অপকার বা ক্ষতি হতে পারে। তো এই ওষুধটি আপনারা যারা যারা সেবন করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, তো তার আগে একটা কথা মাথায় রাখবেন, যে ওষুধ দিয়ে খুব দ্রুত ভালো ফলাফল পাওয়া সম্ভব, সেই ওষুধ দিয়ে খুব দ্রুত তার থেকে বেশি খারাপ হওয়া সম্ভব। এই ওষুধটি যদি আপনারা 7 থেকে 10 দিন রেগুলার সেবন করেন, তাহলে দেখতে পারবেন যে আপনার চোখ, মুখ এবং পুরো শরীর হঠাৎ করে কেমন জানি ফুলে যাচ্ছে। এই ওষুধ খাওয়া চলাকালীন বা এই ওষুধ গ্রহণ করা চলাকালীন আপনার মুখের রুচি ঠিক থাকবে বা মুখের রুচি বৃদ্ধি পাবে। তবে এই ওষুধটি খাওয়া ছেড়ে দিলে আপনারা আগের থেকে আরও বেশি রোগা পাতলা হয়ে যাবেন এবং মুখের রুচি হারিয়ে ফেলবেন। গালে এবং শরীরের বিভিন্ন অংশে পানি ভর করা শুরু করবে এবং দেখতে খারাপ লাগবে। এই ওষুধটি খাওয়া ছেড়ে দিলে মুখের গালগুলো একেবারে ডেবে যাবে। এই হেলফিট ট্যাবলেটটি দীর্ঘদিন সেবন করার ফলে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা যারা অল্প সময়ের মধ্যে দ্রুত শরীরের ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন, শরীরকে শক্তিশালী করতে চাচ্ছেন, মোটা তাজা হতে চাচ্ছেন, তো আপনারা কোনোভাবেই এই হেলফিট ট্যাবলেটটি গ্রহণ করবেন না।
একটা কথা মাথায় রাখবেন, মোটা হওয়া কিন্তু স্বাস্থ্যবান নয়, সুস্থতাই কিন্তু স্বাস্থ্য। এই বিষয় ভেবে আপনারা কখনো মোটা হওয়ার জন্য, শরীরের ওজন বৃদ্ধি করার জন্য ঔষধ খেয়ে মোটা হওয়া থেকে বিরত থাকবেন। কোনোভাবে মোটা হওয়ার জন্য কোনো ঔষধপত্র সেবন করবেন না। তো আশা করা যায় এতক্ষণে আপনারা এই হেলফিট ট্যাবলেটটি খাওয়ার উপকার দিক এবং অপকার দিকগুলো বুঝতে পেরেছেন। এই ঔষধের দাম বর্তমান বাজারে 120 থেকে 30 টাকা নিতে পারে, তবে এর থেকে বেশি বা কমও নিতে পারে। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা মোটা হওয়ার ঔষধ খাওয়া থেকে বিরত থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।